তো চলো এটা দেখাই, প্রচন্ড ঢেউ আছে। কোণারকের রাস্তাতেই কিন্তু দুটো স্পট পড়বে। তো রাতের বেলাতে আজকে লাস্ট ডে।
আগের দিনের পর্বে তোমাদেরকে আমি দেখিয়েছি কোণারকের সূর্য মন্দির, আর সেখানে কিন্তু বলেছি কোণারকের সূর্য মন্দিরের ইতিহাস। আজকে আসলাম নতুন আর একটা পর্ব নিয়ে। আগের দিনই আমি বললাম যে কোণারকের সূর্য মন্দির যেতে দুটো কিন্তু আরও স্পট পড়ে, যে দুটোও কিন্তু দেখার মতো। কিন্তু আমাদের ড্রাইভার দাদা এটাই বলেছে যে আগে সূর্য মন্দিরটা ঘুরে আসি, যেহেতু ওটা দূরে আছে, আর ফেরার সময় এই জায়গাটা কিন্তু ঘুরবো। তো দেখো আমি এখন দাঁড়িয়ে আছি চন্দ্রভাগা বিচের সামনে। তো জায়গাটা অনেকটাই বড়, যেখানে ইচ্ছে দাঁড়ানো যেতেই পারে।
দেখো কোণারকের সূর্য মন্দির থেকে ঘুরে আসার পথে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি চন্দ্রভাগা বিচের কাছে। মানে তোমরা যখন কোণারক যাবে, কোণারকের রাস্তাতেই কিন্তু দুটো স্পট পড়বে, তোমাদের আগেও আমি বলেছি। তার মধ্যে একটা হচ্ছে এইটা, সেটা তোমরা যাওয়ার সময়তেও দেখতে পারো বা ফেরার সময়তেও দেখতে পারো। আমার মনে হয় ফেরার সময় দেখাটা বেটার হবে, কারণ ওইটা যেহেতু দূরে মন্দিরটা, তো সান টেম্পলটা আগে ঘুরে আসাটাই বেটার হবে। মারাত্মকভাবে ঢেউটা যাচ্ছে, মানে আছড়ে পড়ছে পুরো। ওই দেখো দূরে আবার একজন, এ দেখো কি করছে। আমার যেহেতু এরকম অবস্থায় এত বালি দিয়ে আমি একদমই নামতে পারছি না, তার জন্য বেশি দূরে কি আর দেখাতে পারছি না, এখান থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এর কোনো শেষ নেই, খুব সুন্দর আর তেমনই হাওয়া। আর দূরে দেখো দেখা যাচ্ছে মনে হয় ওই যে দূরে, ওখানে মনে হচ্ছে ওটা মাছ ধরার ট্রলার বা কিছু আছে। তো চলো এখান থেকে আবার আমরা যাই নেক্সট স্পটে।
Chandrabhaga beach থেকে বেরিয়েই কিন্তু আর একটু এগোলেই পাওয়া যাবে এই মন্দিরটা। এটা হলো মা Ramachandi mandir. চন্দ্রভাগা বিচে বেশ সুন্দর হাওয়া ছিল, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার জন্য, মানে সন্ধে হয়ে যাবে বলে আমরা ওখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়াইনি। আমরা চলে এসেছি এই মন্দিরটাতে, কারণ এখান থেকে তো যেতে অনেকক্ষণই টাইম লাগে। তোমাদের আগের ভিডিওতেই আমি জানিয়েছি যে আমাদের হোটেল থেকে, মানে পুরীর যেখানে হোটেলগুলো আছে সেখানে বা স্বর্গদ্বার থেকে কিন্তু আসতে কতক্ষণ লাগে বা পুরো ডিটেলটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু পুরীর প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, তো তোমরা অবশ্যই কিন্তু একবার দেখে নিও। আর এই মন্দিরটাও কিন্তু বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে, কিন্তু কোনো রকম চার্জ লাগে না, ফ্রিতেই আমরা গাড়ি পার্ক করেছি।
আর এই জায়গায় খুব সুন্দর কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইগুলো কিন্তু মানে একটা মিনিমাম অ্যামাউন্ট দিয়ে করা যেতে পারে, কিন্তু যেহেতু ওখানে কেউ ছিল না সেই জন্য আমি ওখানে কাউকে জিজ্ঞাসা করতে পারিনি। তবে সামনে একটা বোর্ড আছে, ওই বোর্ডে কিন্তু লেখা আছে যে কত দিয়ে কতক্ষণ টাইম তোমরা বোটিংটা করতে পারবে। আর যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ না, সেই জন্য কিন্তু মন্দিরের ভেতরটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মন্দিরের বাইরেটা যতটা সম্ভব দেখানোর আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো এখান থেকে আজকে বেরিয়ে কিন্তু আমরা আমাদের হোটেলের রুফটপটা আছে সেখানে কিন্তু যাব আজকে, কারণ তোমাদের সাথে আমি রুম ট্যুর শেয়ার করেছি, মানে হোটেলের রুম ট্যুরটা শেয়ার করেছি, কিন্তু ছাদে আমি যাইনি। তবে বাইরে থেকে ছাদটা যেটুকু দেখা গেছে তো সেইটুকু দেখেই মনে হচ্ছিল খুব ভালো, খুব সুন্দর হবে। তো তাই ভাবলাম আজকেই যেহেতু লাস্ট নাইট, তো আজকেই একবার যাই ছাদে, ছাদটা নিজেও দেখি আর তোমাদের সাথেও একবার শেয়ার করি। আমাদের কিন্তু পুরো মন্দিরটাই ঘোরা হয়ে গিয়েছে। এখানে খুব অল্প টাইমই আমরা ছিলাম, তার কারণ বললাম যে সন্ধে হয়ে আসছে, যেতে আমাদের বেশ অনেকটা সময় লাগবে, আর রাস্তাতে তো পুরোপুরি অন্ধকার হয়েই যাবে। তো তার জন্য আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। আর দেখো বলতে বলতে কিন্তু বেশ অনেকটা রাস্তা এসেও গিয়েছি আর অন্ধকারও হয়ে গেছে। আর জানো তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমাদের ড্রাইভার দাদা বলল এখানে নাকি Puri এয়ারপোর্ট হচ্ছে, কাজ চলছে। তবে ভুবনেশ্বর এয়ারপোর্ট তো এতদিন ছিলই, যেটা পুরীর কাছে বলা হয়, মানে ভুবনেশ্বর থেকে পুরীর ডিস্টেন্স অনেকটা হলেও পুরীর নিয়ারেস্ট হলো ভুবনেশ্বর এয়ারপোর্ট। তো এবার যদি Puri এয়ারপোর্টটা হয়ে যায় তাহলে মনে হয় সেটা সবার জন্যই খুব ভালো হবে। তো দেখো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম আমাদের হোটেলের খুব কাছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
পরপর কিন্তু প্রচুর হোটেল, আর তাছাড়াও এখানে দেখলাম অনেকগুলো হোটেলের কাজ চলছে, নতুন করে আবার হচ্ছে। আর দেখো চলে এসেছি আমাদের হোটেলের সামনে। পাশেই দেখো গাড়ি পার্ক করা আছে, তো যারা গাড়ি নিয়ে আসবে তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম হবে না, পার্কিংয়ের ব্যবস্থাও আছে। তো চলো এখান থেকে নেমে সোজা কিন্তু যাই আগে ছাদে।
To the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
এই হচ্ছে এই হোটেলের রুফটপ। কি দেখতে ভালো লাগছে না? সত্যি জায়গাটা খুব সুন্দর। আমারও দেখে মনে হচ্ছে ইস আর একদিন যদি থাকতে পারতাম, এখানে সন্ধেটা কাটাতাম। সমুদ্রটা একদম মনে হচ্ছিল কাছ থেকে, আর এত সুন্দর হাওয়া আর আলোয় খুব সুন্দর দেখতে লাগছিল। যদিও সমুদ্রটা অন্ধকার, কারণ ওখানে তো আর লাইট নেই। আর এই জায়গাটায় বসতে ভীষণ ভালো লাগছিল। আর চেয়ারগুলো দেখো কত সুন্দর, এই বেতের চেয়ারগুলো। আর এখানে জানো তো তোমরা কিন্তু চা কফির সাথে স্ন্যাক্সও অর্ডার করতে পারো। অ্যাকচুয়ালি এটা হলো একটা রুফটপ রেস্টুরেন্ট কাম বার।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna.
আজকে আবার বেরোলাম রাতের বেলাতে। আজকে লাস্ট ডে, কালকে সকালে আমাদের ট্রেন, সকালে মানে দুপুরবেলা আমাদের ট্রেন বন্দে ভারত। আর এই টোটোতে করে এখন যাচ্ছি, মানে হোটেল থেকে স্বর্গদ্বার। আমাদের হাঁটা পথ, কিন্তু আমি যেতে পারছি না, তার কারণ সেই আমার পায়ের মচকা খাওয়ার জন্য একটুও হাঁটতে পারছি না। তাই এইটুকু রাস্তায় টোটো নিতে হলো, কিছু করার নেই। নাহলে কালকে যেমন বসেছিলাম, আজকেও আমাকে বসেই থাকতে হতো। আর দেখা যাক আজকে যদি কোনো শপিং টপিং কিছু করা যায়, মানে টুকটাক আর কি। শপিং সেভাবে করতে পারবো না, কারণ সেই মার্কেটে আমি আর যেতে পারবো না অত দূরে এই পা নিয়ে।
তা আজকে এই যে লঙ্কাগুলো ঝুলছে না, এই লঙ্কার চপ বা লঙ্কার এই ফ্রাইগুলো খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল। আগের দিনও দেখেছিলাম, কিন্তু আগের দিন আর খাওয়া হয়নি। আর তাই আজকে ঠিক করেছি যে আজকে এইটা খাবোই। তো এখানে দেখো মাশরুম আর লঙ্কা এই দুটোরই কিন্তু ফ্রাই পাওয়া যাচ্ছিল। তো যে যেটা নিচ্ছিল, তো মাশরুমটা আমরা নিয়ে নিই। এই দেখো লঙ্কার মানে ফ্রাই বা চপ যাই বলো না কেন, সেগুলো কিন্তু নেওয়া হলো। তো খেতে কিন্তু খুব যে আহামরি ভালো লেগেছে তা না, আবার যে খুব খারাপ লেগেছে তা না, মোটামুটি ওকে টাইপের। তারপরেই দেখো পাশেই এই দোকানটা পেলাম। মানে তোমাদেরকে তো বললামই যে Puri তে কিছু শপিং হয়নি সেইভাবে, তার জন্য এই দোকানটাতে আসলাম। তো এই দোকানে না জিনিসগুলোর দামগুলো আমার অত্যাধিক বেশি মনে হয়েছে। আর তোমাদের আগেও বলেছিলাম যে আগে একদিন আমি মার্কেটে এসেছিলাম, ওখানে মানে কথা বলে বোঝা যাচ্ছিল যে আমাদের কিন্তু ভালো রকম বার্গেনিং করতে হবে, না হলে একই জিনিসের দাম দুটো দোকানে দুরকম। তার জন্য কিন্তু আমরা আজকে বেশ অনেকগুলো দোকান, মানে দু তিনটে দোকান পাশাপাশি দাম জিজ্ঞাসা করেই কিনলাম। তো এখান থেকে কিন্তু শেষমেশ একটা কিনেছি, ছোট জাস্ট একটা Puri লেখা। এটা দেখতে বেশ ভালো লাগলো আমার, যে Puri র এই জিনিসগুলো টিপ টিপ দেওয়া, তো তার জন্যই নেওয়া হলো। তারপরে কিন্তু পুরো মার্কেটটাই ঘুরে দেখা হলো, সেরকমভাবে কিছুই কিনিনি এখান থেকে। আর যেতে যেতেই জানো তো এই মন্দিরটা দেখলাম, বেশ মানে আরতিটা হয়ে গিয়েছিল, আমরা তারপরে গিয়েছি। তো তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম যে তোমরা কেউ আসলে না এই মার্কেটে এই মন্দিরটাতে এসো, এখানে কিন্তু তোমরা সন্ধে আরতি দেখতে পাবে। তো এই হলো রাতের বেলার বিচ, আর আজকে লাস্ট নাইট, তো বিচকে টাটা বাই বাই বলে দিলাম। কিন্তু একটা ব্যাপার, সেটা হচ্ছে Puri র খাজা, এটা তো কিনতেই হবে। আগে একদিন না কিনেছিলাম, তো সেটা কিনেছিলাম গাঙ্গুরাম থেকে, তো টেস্টটা ভীষণ ভালো লাগলো, তাই আজকেও কিন্তু গাঙ্গুরামেই আসলাম। তো তোমাদেরকে বলে রাখি, এখানে 3 রকমের খাজা পাওয়া যাচ্ছিল। গাঙ্গুরামের কথাটাই আমি বলছি, অন্য দোকানটা আমি ঠিক বলতে পারবো না। একটা সানফ্লাওয়ার অয়েলে ভাজা, আর একটা সানফ্লাওয়ার অয়েলের সাথে ঘি মিক্সড করে, আর এই যে পাত্রটা দেখছো যেটাতে অল্প আছে, এটা পুরোপুরি ঘিতে ভাজা, মানে তুমি যদি খাও না ঘিয়ের গন্ধটা পুরো পাবে। তো আমাদের এইটা খেতে খুব ভালো লেগেছিল, তার জন্য আবার পরের দিন মানে আজকে আমরা কিন্তু বাড়ির জন্য নিয়ে গেলাম এই গাঙ্গুরাম থেকে। মানে তোমরা যদি কেউ আসো, আমি অন্য দোকান তো বলতে পারবো না যেহেতু যাইনি, এখানে কিন্তু ঘিয়ে ভাজা যে খাজাগুলো খুব টেস্টি এবং একদম কিন্তু ঘিয়ের সেন্ট পাওয়া যাচ্ছিল।
আমি এখন আসলাম, লাস্ট ডে আমাদের। তো আজ এই জাস্ট ঢুকলাম, এখন ঘড়িতে বাজে রাত 10:30। এখনো রুমে যাইনি। আমি বসে আছি হচ্ছে আমাদের হোটেলের সামনে একটা বসার জায়গা আছে, মানে গার্ডেন আছে, সেখানে চেয়ার টেবিল পাতানো আছে। একদিনও বসিনি, তো এখানে এসে বসলাম। এত সুন্দর হাওয়া, আর এখান থেকে সি ভিউটা তো দারুণ। তো এখানে দেখছি অনেকেই বসে আছে, তো এখানেই বসে আছি আপাতত। এরপরে ঘরে যাব, ঘরে গিয়ে আমরা রাতে ডিনারটা এখানে করছি না, আমরা নিয়ে এসেছি মিত্র ক্যাফে থেকে, তো ওখানেই খাওয়া দাওয়া হবে। তোমাদের উপরে গিয়ে আজকে অনেক কিছু এক্সপিরিয়েন্স হলো এখানে আমার, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক কিছু মানে অভিজ্ঞতা হলো নতুন নতুন ব্যাপারে, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি।
যারা তোমরা আগের ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই যে আমরা ডিনারটা মিত্র ক্যাফে থেকে নিয়ে আসছিলাম বা ওখানে বসেই খাচ্ছিলাম। তো আজকেও কিন্তু নিয়ে এসেছি প্লেন রাইস, চিতল মাছের মুইঠা আর পমফ্রেট মাছ। চিতল মাছের মুইঠাটাই প্রচণ্ড কাটা, তার জন্য ওইটা আমি খাইনি, আমি পমফ্রেট মাছ দিয়েই খেয়েছি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি রুমে, ডিনার করা হয়ে গেছে। তো এবার আমি তোমাদের যে কথাগুলো বলবো বলেছিলাম, এখানে না একটা জিনিস দেখলাম, প্রচণ্ড পরিমাণে বার্গেনিং করতে হয়। মানে তুমি জিনিস কেনা বলো বা টোটোতে চাপা বলো বা অটোতে করে কোথাও যাওয়া বলো, সমস্ত কিছুতে। আর আরেকটা জিনিস কি, যে বিচের ধারে যে জিনিসগুলো বসে থাকে ঠিক সেম জিনিসগুলো দোকানে কিনতে যখন যাচ্ছি তখন কিন্তু দাম বেড়ে যাচ্ছে। তবে হ্যাঁ, বিচের কিন্তু একটা জিনিস দাম যেমন তুলনামূলক কম আছে, তেমন কিন্তু ওখানে মানে একটু দেখে নিতে হবে, তখন আসল নকল ব্যাপারটা বুঝতে হবে, না হলে ঠকে গেলেও যেতে পারো, এরকম একটা ব্যাপার আছে। তো আর টোটোতে যে জিনিসটা হচ্ছে, যখনই হোটেলের নাম বলা হচ্ছে দামটা বেড়ে যাচ্ছে। আর হোটেলের যে জায়গাটা আছে আশেপাশে, যেমন আমরা লাইট হাউসের পাশে ছিলাম সোনার বাংলায়, যখন লাইট হাউস বলা হচ্ছে তখন কিন্তু দামটা কমে যাচ্ছে, যেই হোটেলের নাম বলা হচ্ছে তখন দাম বেড়ে যাচ্ছে। তো তোমরা এইগুলো একটুখানি দেখে নেবে, হয়তো সবেতে এরকম হচ্ছে না, তবে কেউ কেউ আছে খুবই ভালো। আর সোনার বাংলা হোটেলের ব্যাপারে একটা কথা হচ্ছে, এখানকার যখন আমরা বুকিং করেছিলাম তারপরে যখন ফোন করছিলাম তো এনারা ধরছিলেন না বা মানে ফোনে পাওয়া যাচ্ছে না এরকম ব্যাপার। কিন্তু আসার পরে দেখলাম ওনাদের ব্যবহার খুব ভালো। তো আমার যখন পায়ে এরকম হলো তো ওনারা খুবই হেল্প করেছে, জল নিয়ে আসা, ঠান্ডা জল গরম জলে সেঁক দেওয়া। তো সেই ঠান্ডা জল আমাদের এই ফ্রিজে যেমন একটু টাইম লাগবে, সেই জন্য ওনারা ওনাদের নিজেদের ফ্রিজ থেকে নিয়ে আসা, 3-4 বোতল জল ওনারা নিজেরা বোতল দিয়ে সেগুলো রেডি করা, সমস্ত কিছু কিন্তু খুব টাইমলি করে দিয়েছে। আর একটা জিনিস যেটা বলেছিলাম যে বাইরের খাওয়া অ্যালাউ না বুকিংয়ের সময় যেটা দেখাচ্ছিল, কিন্তু আমি এখানে এসে দেখলাম কিন্তু বাইরের খাবার তোমরা নিয়ে আসতে পারবে, বাইরের খাবার এখানে নিয়ে এসেও খেতে পারো, কোনো অসুবিধা নেই।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। আবার দেখা হবে কালকে। কালকে আমরা ব্যাক করছি, কালকে লাস্ট ডে। তো Puri কে টাটা বাই বাই করে আমাদের ব্যাক করতে হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর নতুন যারা আছে, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে, যাতে করে আমি যা ভিডিও দিই না কেন সেটা নোটিফিকেশান যেন
তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। তো বন্ধুরা চলো, টাটা অ্যান্ড গুড নাইট সবাইকে।